আজকে তোমাদেরকে দেখাবো শ্রী কিভাবে তৈরি করতে হয়। এগুলো বিয়ে বাড়িতে, পুজো বাড়িতে এগুলো মাস্ট লাগে। এগুলো ছাড়া বিয়ে কিংবা পুজো কোনোটাই হয় না। প্রথমে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। তো সেটা ভিজে যাওয়ার পরে তুলে গামছা করে বেঁধে জলটা ঝরাতে দিয়েছিলাম। তারপরে সেই আতপ চালটা শিলে বেটে বিভিন্ন কালারের রং দিয়ে ছোট ছোট করে আলাদা আলাদা করে নিচ্ছিলাম, কারণ এগুলো বিভিন্ন কালারের হয়, বিভিন্ন রঙের ছোট ছোট করে তৈরি করতে হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এটা তৈরি করার সময় পরিষ্কার জামা কাপড় পরে, কাঁচা জামা কাপড় পরে হাত পা ধুয়ে তবেই এটা তৈরি করতে হয়। তোমরা বাজার থেকে আতপ চালের গুঁড়ো কিনে আনতে পারো। আমি আর সেটা কিনে আনিনি, আমি চাল ভিজিয়ে রেখে ওটা শিলে বেটেছি, সাথে কলা দিয়ে মাখিয়েছি। বিভিন্ন কালার ছোট ছোট করে আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি, যাতে সব রকম কালার দিয়ে তৈরি করতে পারি আর জিনিসটা দেখতে ভালো লাগে। তোমরা ছোট করলে ছোটও করতে পারো, আবার বড় করলে বড়ও করতে পারো। আমি এখানে দেড়শো গ্রাম চাল ভিজিয়েছিলাম আর সেটা দিয়েই একটা ছোট থালায় করছিলাম, বেশি বড় করিনি, কারণ এটা কালী পুজোর জন্যই করা হচ্ছে। আমি ছোটো মতো করবো বলে তাই ছোটো থালায় করে করছিলাম। তোমরা যদি মনে করো যে বড় করবে, তাহলে তোমরা তিন থেকে চারশো গ্রাম চালের গুঁড়ো দিয়েও করতে পারো, বাট আমার মতো চাল ভিজিয়ে সেটাকেও বেটে করতে পারো। মানে যে যেরম ভালো বোঝে সে সেরকম করবে। কিন্তু শ্রী করা মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে পরিষ্কার জামা কাপড় পরে এইগুলোকে বানাতে হয়। আর এইগুলো বানাতে অনেকটাই সময় লাগে, ধৈর্যর কাজ। এই মানে শ্রী বানাতে বানাতে ওগুলো টাইট হয়ে যায়, সেগুলোকে আবার জল দিয়ে চেপে বসাতে হয়। আমি এইগুলো বানানো অনেক ছোটোবেলাতেই শিখেছি, কারণ তখন মা এগুলো বানাতো আর মার পাশে বসে বসে আমিও একটু আধটু তৈরি করতাম, বানাতাম। তখন তো আর এতটা পারতাম না, এখন যেমন নিজের হাতে প্রথম থেকে শেষটা করতে পারি, তখন সেটা পারতাম না। তখন বসে থাকতাম মা কখন কি বলবে, কেমনভাবে তৈরি করতে বলবে, ছোট ছোট ফুল বা ছোট ছোট অনেক ধরনের জিনিস এ করতে হয়, তো সেইগুলোই তখন বসে বসে বানাতাম।
এখন আমি একাই বানাচ্ছি, আর মা এই কালারগুলো সমস্ত আলাদা আলাদা করে ভাগ ভাগ করে কালারগুলো মাখিয়ে দিয়ে গেছে। কারণ শ্রী করতে গেলে পাঁচটা কালার লাগে, মানে পাঁচটা রং দিয়ে শ্রী তৈরি করতে হয়। তো সেই কালারগুলো আলাদা আলাদা করে মাখিয়ে দিয়ে গিয়েছে, আর আমি বসে বসে বানাচ্ছিলাম। কারা কারা আমার মতো শ্রী তৈরি করতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। হয়তো আমি ভালো পারছি না, বাট তবুও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা কেমন পারো সেটাও কিন্তু আমাকে জানিও। তোমরা অনেকেই হয়তো শ্রী করতে পারো না, তো যারা শ্রী করতে পারো না অবশ্যই তারা দেখে নাও যে কেমনভাবে বসে বসে ধৈর্য ধরে কাজগুলো করতে হয়। প্রত্যেকটা আলাদা আলাদা রং যেমন ভাগ করা রয়েছে, ওই রকম মানে শ্রীটা করতে গেলে আলাদা আলাদাভাবেই কালার করতে হচ্ছে। মানে তুমি সাদার কাজ করলে, এরপরে লালের কাজ করলে সেটা ঠিক আছে, লালের কাজ করার পরে তোমাকে আবার ভালো করে হাত ধুয়ে নিতে হবে, তারপর তুমি হলুদ বা সবুজ এর কাজ করতে পারবে। একই হাতে যদি ওরকমভাবে তৈরি করো প্রত্যেকটা কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওই জন্য আমি প্রত্যেকটা একটু একটু করে কালার করছি এক একটা করে, আর একবার একবার করে হাত ধুয়ে নিচ্ছি। তো দেখো অনেকটাই প্রায় হয়ে গিয়েছে শ্রীটা তৈরি করা, এখনও একটু বাকি আছে। তো দেখে বলো কেমন হয়েছে। ততটা ভালো পারি না অবশ্য, কিন্তু যতটা পেরেছি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর শ্রী হয়ে যাওয়া মানে একে তেল দিয়ে ভরিয়ে দিতে হবে। প্রথমে মা অল্প অল্প করে তেল দিচ্ছিল যাতে সবটাতে লাগে, দেখতে ভালো লাগে। কেমন হয়েছে বলো।